বন্ধুরা, আজ আমি বলবো এমন কিছু ভুলের কথা যেগুলোর জন্য অনেকের অঙ্গনওয়াড়ি আবেদন বাতিল হয়ে যায়। আপনি যদি আবেদন করতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন। সবচেয়ে বড় ভুল হয় স্থানীয় বাসিন্দা না হয়েও আবেদন করা। অঙ্গনওয়াড়ি নিয়োগ এলাকা ভিত্তিক, তাই গ্রামের বা ওয়ার্ডের আবাসিক প্রমাণ না থাকলে আবেদন সরাসরি বাতিল হতে পারে। দ্বিতীয় বড় ভুল, ডকুমেন্ট অসম্পূর্ণ বা ভুল দেওয়া। বয়সের প্রমাণ, শিক্ষাগত সার্টিফিকেট, আধার বা ঠিকানার কাগজ, একটা ভুল থাকলেই আবেদন বাতিল হতে পারে। অনেক বয়স সীমা না দেখেই আবেদন করেন। নির্ধারিত বয়সের কম বা বেশি হলে কোনোভাবেই আবেদন গ্রহণ করা হয় না। নাম, জন্ম তারিখ, শিক্ষাগত তথ্য, এই জায়গায় যদি ভুল বা কাটাছেঁড়া থাকে, তাহলে আবেদন রিজেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি। অনেকেই শেষ তারিখের পরে ফর্ম জমা দেন। ডেডলাইন পার হলে কোনো আবেদনই গ্রহণ হয় না। এটা খুব সাধারণ কিন্তু মারাত্মক ভুল। আবেদন সেফ রাখতে সব ডকুমেন্ট আগে ঠিক করুন। ফর্ম ধীরে পরিষ্কারভাবে পূরণ করুন। শেষ তারিখের আগেই জমা দিন। এই তিনটা মানলেই সমস্যা কম হবে। এই ভিডিওটা যদি কাজে লাগে, লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেব।